cbi কিভাবে হওয়া যায়, cbi officer ফুল ইনফরমেশান, কী নিয়ে পড়তে হয়, যোগ্যতা সহ সমস্ত তথ্য আজকে আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দৈনন্দিন জীবনে প্রায়শই আমরা cbi-এর কথা শুনে থাকি। যে কোনো অপরাধমূলক তদন্তের ক্ষেত্রে বিভিন্ন খবরের সূত্রে হোক বা টেলিভিশনে, কিন্তু cbi কি, এদের কাজ কি, মাসিক মাইনে কত, কারা কারা এই cbi officer হতে পারেন, এরকম অনেক কৌতূহলী প্রশ্ন প্রায়শই অনেকের মনেই রয়েছে। আজকে এই পোস্টে আমরা cbi-এর বিস্তারিত আলোচনা করব। কাজ কি থেকে শুরু করে মাসিক মাইনে সমস্ত রকম বিস্তারিত বর্ণনা এই প্রতিবেদনে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্রতিবেদনের কোনো মিস না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি আমাদের সঙ্গে থাকুন। প্রথমেই প্রশ্ন, cbi কি? এটা হচ্ছে কেন্দ্রীয় একটি গোয়েন্দা বিভাগ। cbi-এর পুরো নাম হচ্ছে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা কেন্দ্রীয় গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা। দেশের বিভিন্ন প্রান্তে ঘটে থাকা বড় বড় অপরাধের চুলচেরা বিশ্লেষণ করে cbi committee. বর্তমানে আমরা টেলিভিশনে বড় বড় নেতাদের দুর্বৃত্তিমূলক কাজকর্মের প্রমাণ এবং তদন্তের সূত্রে cbi-এর প্রসঙ্গ দেখতে পাই। এবার এক নজরে cbi-এর চাকরি সংক্রান্ত তথ্য দেখে নিন। নিয়োগের পদ Central Bureau of Investigation CBI। আবেদনকারীর যোগ্যতা গ্র্যাজুয়েশন পাশ করলেই আবেদন করা যাবে। আবেদনকারীর মাসিক বেতন কত হবে cbi-এর? 54,680 টাকা থেকে 62,664 টাকা একটা cbi-এর বেতন। নিয়োগের পরীক্ষা ইউপিএসসির মাধ্যমে নিয়োগ হয় cbi এবং SSC cgl staff selection কমিশনের সিজিএল এর মাধ্যমে নিয়োগ হয় এই cbi-এর। এবার আমরা দেখে নেব রোল অফ cbi। cbi-এর কাজ কি? প্রাথমিকভাবে 1942 সালে cbi গঠন করা হলে অবশ্যই পরবর্তীকালে 1965 সাল থেকে আরও বেশ কিছু বিভাগের তদন্ত cbi-কে হস্তান্তর করা হয়। অর্থাৎ হত্যা, মাওবাদী, সন্ত্রাসবাদী, আতঙ্কবাদী, অপহরণ সহ রাজ্য, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে অপরাধ, ফরেন্সিক মুদ্রা সংক্রান্ত মামলা, ঐতিহাসিক সম্পর্কিত কোনো বস্তু, ইম্পোর্ট এক্সপোর্ট, কালো টাকার ৯-৬ মামলা ইত্যাদি ঘটনা দেখেন cbi। cbi committee সাধারণত দেশ এবং আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে বিভিন্ন ক্ষেত্রে তদন্ত করে থাকে। এইবার চলে আসবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে। cbi officer হওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা, ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে।
বয়সসীমা, এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের বয়স জেনারেল ক্যাটাগরি অর্থাৎ সাধারণদের জন্য 20 বছর থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে ওবিসি সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদের জন্য সর্বোচ্চ 3 বছর, তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত শ্রেণীর জন্য 5 বছর বয়সের ছাড় এখানে রয়েছে। এবার দেখে নেব ফিজিক্যাল মেজারমেন্ট অর্থাৎ শারীরিক যোগ্যতা কী লাগবে। পুরুষদের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 165 সেন্টিমিটার, মহিলাদের জন্য লাগছে 150 সেন্টিমিটার হতে হবে। তবে পাহাড়ি এলাকায় বসবাসকারী প্রার্থী এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য 5 সেন্টিমিটার পর্যন্ত ছাড় রয়েছে। 2 নাম্বার, বুকের ছাতি মাপ 76 সেন্টিমিটার হতে হবে। অবশ্যই মহিলা প্রার্থীদের জন্য এটা প্রযোজ্য নয়, শুধু ছেলেদের জন্য। 3 নাম্বার, শারীরিকভাবে শক্তিশালী এবং বুদ্ধিমান হতে হবে। 4 নাম্বার, দৃষ্টিশক্তি ভালো থাকতে হবে। 5 নাম্বার, একমাত্র স্পেশালি ইন্টেলিজেন্ট ব্যক্তিদের cbi পদে নিয়োগের জন্য সুযোগ দেওয়া হয়। How to become a CBI officer, কীভাবে cbi officer হওয়া যায়? cbi officer হতে গেলে প্রার্থীর প্রথমত প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে পাশ করতে হবে। দ্বিতীয়ত, কোনো পুলিশ পোস্টে চাকরি চলাকালীন প্রমোশনের মাধ্যমে হতে পারেন। এরপরে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে cbi গ্রুপে অফিসার হতে গেলে প্রার্থীকে অবশ্যই ইউপিএসসি সিএসই পরীক্ষায় বসতে হবে। প্রায় 7 বছর চাকরির পর cbi officer হওয়া যায়। শূন্যপদ থাকলেও কেবল এই পদে নিয়োগ নেওয়া হয়ে থাকে। cbi inspector হতে গেলে প্রার্থীকে Staff Selection Commission combined graduate level অর্থাৎ এসএসসি cgl পরীক্ষায় বসতে পারবেন। দুটি পরীক্ষা নিয়ে ইতিমধ্যে বিস্তারিত আমাদের ওয়েবসাইটের তথ্যে রয়েছে, আপনারা এই পরীক্ষা নিয়ে পড়ে নেবেন। প্রথমত মেধা, তারপরে শারীরিক পরীক্ষা, তারপরে নির্বাচনী পরীক্ষা এবং সব কিছুর পরে বিশেষ ট্রেনিং দেওয়া হয় এই cbi অফিসারদের। Difference between CBI and CID, CBI এবং সিআইডির পার্থক্য কী? অনেকের মনে এটা একটি প্রশ্ন, cbi এবং সিআইডির পার্থক্য কী? দুটোই তদন্তকারী সংস্থা, তবে সিআইডি রাজ্য বিশেষ কাজ করে এবং cbi কেন্দ্র ও আন্তর্জাতিক স্তরে তদন্তের কাজ করে। সিআইডি দাঙ্গা, হত্যা, অপহরণ, চুরি ইত্যাদি মামলা করে থাকে। অন্যদিকে cbi আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে কেলেঙ্কারি, জালিয়াতি, আতঙ্কবাদ হত্যা, গণহত্যা প্রভৃতি বিষয়ে তদন্ত করে থাকে। সিআইডি বা পুলিশের আসা কোনো কেস যখন হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট হস্তান্তর করা হয়, সংশ্লিষ্ট বিষয়ে তদন্তের জন্য সিবিআইকে রেফার করা হয়। আজকের এই প্রতিবেদনে আমরা cbi পদের বিস্তারিত আলোচনা করলাম। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমরা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পাশে আছি, তাদেরকে কেরিয়ার করার জন্য তাদেরকে সব রকম তথ্য দিয়ে থাকি। জয় হিন্দ।